ঈদের দিন বোনের বাসায় যাওয়ার পর দুলাভাই আমাদের কোথায় ঘুরতে নিয়ে গেল তা জানতে হলে ভিডিওটি দেখতে থাকো। আসসালামু আলাইকুম বন্ধুরা, বরাবরের মতো তোমাদের সকলকে স্বাগতম জানাই shakib bd YouTube channel এবং ফেসবুক পেজের পক্ষ থেকে। ঈদ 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 মানে আনন্দ, ঈদ মানে খুশি। কিন্তু পরিবার ছেড়ে যখন প্রবাসে মানুষ ঈদ করে তখন ঈদ আর ঈদ মনে হয় না। কিন্তু এদিক থেকে আমি একটু লাকি, কারণ এখানে আমার বোন থাকে। তো আজ ঈদ উপলক্ষে বোনের বাসায় দাওয়াত ছিল। সবাই মিলে একসাথে খাওয়া দাওয়া শেষ করার পরে দুলাভাই বলল, চলো তোমাদের সবাইকে নিয়ে কোথাও ঘুরতে যাই। তো যেই কথা সেই কাজ, বেরিয়ে পড়লাম ঘোরার উদ্দেশ্যে। কিন্তু আমি তখনও জানতাম না আমাদেরকে কোথায় নিয়ে যাওয়া হবে। পরবর্তীতে দেখলাম ভাইয়া আমাদেরকে একটা বিচে নিয়ে আসছে, আর বিচটার নাম হচ্ছে গুনবি বিচ। আসলে ইস্ট লন্ডনে আসার পরে সকলের মুখে এই বিচের নাম শুনেছি, কিন্তু কখনো আসা হয়নি। গুনবি বিচ ইস্ট লন্ডনের one of the tourist point হিসেবে পরিচিত। ইস্ট লন্ডনে যদি কোনো ট্যুরিস্ট একবারের জন্য আসে, সে অবশ্যই গুনবি বিচ ঘুরে যায়। এখানে এসে জানতে পারলাম আন্ডার নাইনটিন ওয়ার্ল্ড কাপে সকল টিম এখানে এসে একবার করে ঘুরে গিয়েছিল। কিছুদিন আগে প্রচণ্ড বৃষ্টিপাতের কারণে ইস্ট লন্ডনের অনেকাংশ পানির নিচে তলিয়ে গিয়েছিল। তখনই উজান থেকে আসা ঢলে ময়লা আবর্জনা সহ প্রচুর প্লাস্টিক এসে বিচ পাড়ে জমা হয়েছিল। এখানকার লোকজনরা প্লাস্টিক পরিষ্কার করলেও তার চিহ্ন এখনও রয়ে গিয়েছে। তো ভিডিওর এ পর্যায়ে আমার ভাই ভয়েস দিচ্ছে। আসলে সে ইউটিউবার বেনিয়ামিনের খুবই ভক্ত, তাই তার মতো করেই ভয়েস দেওয়ার চেষ্টা করছে।
এ হলো গনুবি রিভার, ইস্ট লন্ডনের অন্যতম খ্যাতনামা একটি নদী। দেখুন বন্ধুরা, এটা সোজা পাহাড় থেকে নেমে এসে কত সুন্দর এটা গিয়ে সমুদ্রে মিশেছে। এ আমার ভাই সাকিব, আমার ছোট ভাই। বন্ধুরা দেখুন, এই সেই পাহাড়, কত সুন্দর। প্রকৃতি তার আপন হাতে তাদেরকে সাজিয়েছে। কত সুন্দর সবুজ বৃক্ষে ভরা এই পাহাড়গুলো। আর এখানে যে বালি, সুন্দর মনোরম বালির বিচ, অনেক লোক এসেছে। বন্ধুরা, এখন সময় পাঁচটা বেজে ছত্রিশ মিনিট স্থানীয় সময়। আর দেখুন সূর্য ডুবতে বসেছে মাত্র, একটু পরেই অন্ধকার নেমে সন্ধ্যা নামবে। আমরা সকলে এখানে ঘুরতে এসেছি, ঈদের দিন আনন্দ উপভোগ করছি। দেখুন বন্ধুরা, দূরের আকাশ ওই মিশেছে পাহাড়ের সাথে, পাহাড়ের চূড়ায় মনে হয় আকাশ এসে মিশে গিয়েছে। আর নদীর এই নীল জল একটি ভিন্ন মাত্রা সৃষ্টি করেছে। দেখুন বন্ধুরা, সকলেই এখানে উপভোগ করছে। দূরে ওই যে ছেলেমেয়েরা ভলিবল খেলছে।
খুবই মনোরম দৃশ্য। এখানে না এলে হয়তো আপনারা কখনো এটা এখানকার যে সৌন্দর্যটা সেটা উপভোগ করতে পারবেন না। তো এখানেই বন্ধুরা থাকুক, আপনারা আপনাদের সাথেই থাকবো আমরা। ধন্যবাদ। সাকিব, তোমার কেমন লাগছে প্রথমবার এসে এখানে?
আসলে বন্ধুরা, সাউথ আফ্রিকার কর্মজীবনের মাধ্যমে আসলে বা বের হওয়া খুবই কম হয়, শুধুমাত্র অকেশনালি যেমন ঈদ বা হলিডেতে আসলে বের হওয়া হয়। তো আজকে যেহেতু ঈদ, আমরা চলে আসছিলাম হচ্ছে আমার দুলাভাইয়ের বাসা দাওয়াত খাইতে। তো সে বললো যে তুমি আসছো, তোমাকে তো এইভাবে ঘুরতে নিয়ে যাওয়া হয় না, তো তোমাকে চলো একটা জায়গায় ঘুরতে নিয়ে যাই। সেটা বলার পর তারা আমাকে গুনবি বিচে নিয়ে আসলো। আসলে গুনবি বিচের যে ওয়েদার, যে অ্যাটমসফিয়ার, এটা আসলে যে কি মনোমুগ্ধকর তা আসলে আমি আমার ভাষায় প্রকাশ করতে পারছি না। আসলে এই যে যে সমুদ্র দেখা যাচ্ছে, সমুদ্র দেখা ঘোরানোর ক্যামেরা, আসলে এই সমুদ্রের যে কোলাহল, আপনার যদি মন খারাপও থাকে আপনার মনকে ভালো করে দিবে এবং আপনার মনকে যে প্রশান্তি দিবে সেটা আসলে আপনি অন্য কোথাও গিয়ে পাবেন না। আর সবচেয়ে ভালো বিষয় হচ্ছে সাউথ আফ্রিকার দেখার মতো আসলে অনেক জায়গা আছে, এর মধ্যে বিচ যেগুলো আছে, বিচগুলো আসলে অনেক সুন্দর এবং পরিপাটি, যার কারণে সবাই সবার সময় কাটানোর জন্য এখানে চলে আসে। আমিও যেহেতু সাউথ আফ্রিকা আসছি বছরখানেক হয়ে গেছে, কিন্তু আসলে কর্মব্যস্ততার কারণে এইভাবে বের হওয়া হয় না। তো আজকে যেহেতু সময় পেলাম, তো বললাম যে ভাই এমন কোথাও নিয়ে চলে যেখানে গেলে আসলে মনটা একটু ফ্রেশ হয়, কারণ কাজ করতে করতে মানুষের মধ্যে একটা একঘেয়েমি চলে আসে। আসলে দিন শেষে কিন্তু সবাই একটু শান্তি চায়, প্রশান্তি চায়। তো এর জন্য আসলে এখানে আসা। এখানে আপনারা দেখতে পাচ্ছেন বড় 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 বিখ্যাত আর এই বিচটা ইস্টার্নের মধ্যে আসলে একটা উল্লেখযোগ্য বিচ, যেখানে আসলে বিভিন্ন বাহিরের টুরিস্টরা পর্যন্ত এখানে আসে আসলে নিজেদের সুন্দর টাইম স্পেন্ড করার জন্য। তো আমরা মনে করি আপনারাও যদি এই সাউথ আফ্রিকা আসেন অবশ্যই কোনো বিচে একবার হলে ভিজিট করে যাবেন। আসলে এটা আসলেই ভাষায় প্রকাশ করার মতো না যে এখন যে পরিবেশটা এখানে আছে। তো এই তো বন্ধুরা, আশা করি তোমরা ভিডিওটি অনেক ভালোভাবে দেখবে। আসলে এটা আমার চ্যানেল, আসলে আমি প্রতিনিয়ত তোমাদের ভিডিও দিতে পারি না কারণ আমি ব্যস্ত থাকি। তো ইনশাআল্লাহ চেষ্টা করবো মাঝে মাঝে তোমাদের সুন্দর সুন্দর ভিডিও দেওয়ার জন্য। তো এ পর্যন্তই আজকে এই ভিডিওটি। আশা করি ভিডিওটি তোমাদের ভালো লাগছে। এরকম আরো ভিডিও পেতে আমাদের ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজটি ফলো দিয়ে এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকো এবং বেশি বেশি ভিডিওগুলো শেয়ার করো। তো আজ এ পর্যন্তই, সবাই ভালো থেকো, খোদা হাফেজ।